হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এ। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে কি কালেকশন দেখবো?
ও আজকে আমরা জর্জেট কালেকশন দেখাবো, যা একদম রিজনেবল প্রাইস থাকবে। এগুলো চারশো পাঁচশো টাকা গজে ছিল, সেগুলো আজকে দাম কমে থাকবে, ঠিক আছে?
এগুলো আজকে কত করে দিবেন?
কাপড়ের সঙ্গে আর কি লাগবে?
যেটাই লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
শুধু চার গজ কাপড় সেল করি না, সর্বনিম্ন সব মিলে দশ গজ নিতে হবে।
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন, একদম হোম ডেলিভারি। আমরা একটা একটা করে কালারগুলো দেখে নেব, যার যেই কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন খুবই সুন্দর। এগুলো কি সব অফারে দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ আপা, এটা চারশো পাঁচশোর মাল আজকে থাকবে খালি দুইশো টাকা, ঠিক আছে?
খালি দুইশো।
টাকার দরকার, যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন, দেরি করলে এগুলো পাবেন না, কারণ মালগুলো এইটুকুই আছে, বেশি না। ভিডিওতে যা দেখতেছেন তাই, মাত্র দুইশো টাকা গজ।
এগুলো মাত্র দুইশো, তাই না? এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকা পার গজে। যার লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
এই যে দেখেন,
দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এখন ডেলিভারি চার্জও আগে দিতে হচ্ছে না, শুধু অর্ডারটা কনফার্ম করবেন। খুবই সুন্দর, যেটা প্রয়োজন মাত্র দুইশো টাকা পার গজে আজকে জর্জেটের এই কমে যাওয়া গজ কাপড়গুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
খালি দুইশো,
তাই বলবো দ্রুত অর্ডার করেন। এত কম দামে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন, এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। যেটা আপনাদের ভাল লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন। শুধু কম দামে একদম সেরা মানের কালেকশন।
একদম সাড়ে তিন হাত বহর, খালি দুইশো,
সাড়ে তিন হাত বহর মাত্র দুইশো, যেটাই নেবেন দুইশো। সুবর্ণ সুযোগ, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে দেন আর অর্ডারটা কনফার্ম করেন। কমের মধ্যে সেরা মানের কালেকশন। স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকা পার গজে।
দুইশো টাকা গজ,
জর্জেটের মধ্যে এগুলো সব বাছাইকৃত কালেকশন, এগুলো অনেক দামে সেল হয়েছে, বাট এখন আপনারা এগুলো খুবই কমের মধ্যে পেয়ে যাচ্ছেন। যেইটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা, আর এগুলোর দাম থাকছে কিন্তু অনলি দুইশো টাকা।
দুইশো টাকা গজ।
এগুলো দুইশো টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করেন না, দ্রুত অর্ডার করেন।
এতক্ষণ দেখলেন আপনারা বড় বড় থান, এখন দেখবেন ছোট ছোট থান। এগুলো সব অল্প অল্প করে আছে, ঠিক আছে? দুই গজ দেড় গজ করে আছে। এগুলো দেখেন চারশো পাঁচশো টাকা গজের কাপড়, মাত্র দুইশো টাকা গজ।
মাত্র দুইশো টাকা গজ, তাই না? যেটাই নেবেন দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যেগুলো আড়াই গজ করে আছে, এগুলো তিনশো চারশো টাকা গজের কাপড়, এটাও পেয়ে যাবেন দুইশো টাকা গজ।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে কিন্তু।
এগুলো যা এই যে টুকরোতে যা দেখিচ্ছেন এইটুকু করে নিতে হবে করে, ঠিক আছে?
অনেক সুন্দর, যেইটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
দেখেন চারশো পাঁচশোর মাল দুইশো।
চারশো পাঁচশো টাকা গজের কাপড় পেয়ে যাচ্ছেন আপনারা দুইশো টাকা পার গজে। এটা আপনাদের জন্য একদম সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এগুলো অর্ডার করতে পারছেন। তাই একদমই মিস করেন না, দ্রুত অর্ডারটা করে ফেলেন। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। দাম থাকছে মাত্র দুইশো। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।